পুরো মাহফিল, পুরো লোকজন যে থাকবে, আমি বিভিন্ন ধর্মগ্রন্থের আলোকে মানুষকে যে একত্রিত করব। আমার বিভিন্ন মাহফিলে গায়র মুসলিমরাও আছে, আমি এমন কোনো কথা বলি না যাতে হিন্দু ভাইয়েরা আঘাত পায়। আমি সেই কথাগুলোই বলি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে যেগুলোর মধ্যে সিমিলারিটিজ রয়েছে, মিল রয়েছে। মানুষকে একত্রিত করা, মানুষকে সত্যের দিকে আহ্বান করা, মানুষ মানুষকে দাঙ্গা লাগানোর জন্য না। আজকে বিভিন্ন নেতা, আমি নাম নিয়েই বলছি, শুভেন্দু অধিকারী এমন কথা বলেছেন যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে মুসলিম এমএলএদেরকে, বিশেষ করে মুসলিমদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দিবে। আজকে সেই শুভেন্দু অধিকারীর যদি শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান থাকতো তাহলে যে হিন্দু বলে দাবি করছে নিজেকে, সেই ধরনের কথা বলার সাহস পেত না। আমি শুভেন্দু অধিকারীকে বলবো, দয়া করে আপনি শ্রীমদ্ ভগবত গীতা পড়েন। আপনার ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতায় বলা হয়েছে অহিংসা সত্যম ক্রোধস্তে, হিংসাকে ত্যাগ করো, রাগকে কন্ট্রোল করো। তার মানে কি আপনি হিংসার কথা বলছেন? মানে আপনি আপনার ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা বলছেন। দয়া করে আপনার ধর্মগ্রন্থকে স্টাডি করুন। আপনার ধর্মগ্রন্থে অনেক সুন্দর সুন্দর কথা বলা হয়েছে। অহিংসা সত্যম ক্রোধস্তে, হিংসাকে ত্যাগ করো, রাগকে কন্ট্রোল করো, মানুষকে ভালোবাসো, সঠিকের দিকে আহ্বান করো। আপনার শ্রীমদ্ ভগবত গীতাতে বলা হয়েছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম। যখন পৃথিবীর বুকে আর কি পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতম ধম্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে, যখন পৃথিবীর বুকে সাধু ব্যক্তিদের ওপর, মানে ভালো মানুষদের উপর অত্যাচার হয়, ভালো মানুষদের উপর অত্যাচার বেড়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই সাধুদেরকে পরিত্রাণের জন্য, সেই সাধুদেরকে অত্যাচারীদেরকে পরিত্রাণের জন্য, সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য যুগে যুগে কি ঋষিকে প্রেরণ করেন। এই ঋষি মানে নবী রাসূলদেরকে বোঝানো হয়েছে। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হচ্ছে পরিত্রাণায় সাধুনাং, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য, বিনাশ দুষ্কৃতম, দুষ্কৃতীদেরকে বিনাশ করার জন্য, ধম্ম সংস্থাপনার্থে, ধর্মকে সংস্থাপিত করার জন্য, সম্ভবামি যুগে যুগে, মানে ঈশ্বর আল্লাহ স্রষ্টা যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করেন। কথা বোঝা গেল? তার মানে আপনি যে কথাগুলো বলছেন, আপনি আপনার ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা বলছেন। আপনার কথা বলার টার্গেট, আপনার কথা বলার উদ্দেশ্য হলো হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করে ভোট ব্যাংক করা, রামকে সামনে নিয়ে এসে ভোট ব্যাংক করা, ধর্মকে সামনে নিয়ে এসে ভোট ব্যাংক করা।
বর্তমানে চলছে এটা, বিভিন্ন জায়গায় দাড়ি ধরে মারা হচ্ছে মুসলমান ভাইদেরকে, কোথাও জোর করে জয় শ্রীরামের নারা লাগাতে বাধ্য করা হচ্ছে, জোর করে জয় শ্রীরামের নারা লাগাতে বাধ্য করা হচ্ছে। কিন্তু তাদের শাস্ত্রে কোথাও বলা নেই যে কাউকে দাড়ি ধরে মারো আর জোর করে জয় শ্রীরামের নারা লাগাও। প্রশ্ন হতে পারে, ইসলামে আজকে বিভিন্ন ইসলামের শাসকদের উপরে বিভিন্ন রকম কালি লাগানো হয়েছে যে আওরঙ্গজেব নাকি অনেক মন্দিরকে ভেঙেছিলেন। মিথ্যা কথা, মিথ্যা ইতিহাস। এই ইতিহাস ব্রিটিশেরা যখন ভারতে আসে দেখেছিল তারা যে হিন্দু মুসলিমের মধ্যে যে ঐক্য, এক থালায় বসে হিন্দু মুসলিমেরা খেত। ব্রিটিশরা যখন ক্ষমতাচ্যুত হয়ে নিজের দেশে চলে গেল ফিরে, তখন তারা ভাবলো যে আমরা এমন একটি বীজকে ঢুকিয়ে যাব, ইতিহাসের মধ্যে মিথ্যাকে ঢুকিয়ে যাব, যাতে সারা জীবন হিন্দু মুসলিম ঝগড়া করতে থাকে। না হলে দেখেন যে ঐতিহাসিক লিখেছে আওরঙ্গজেবের ব্যাপারে, তিনি বর্ণে বর্ণে কোরআন মানিয়া চলিতেন। একজন মানুষ যদি বর্ণে বর্ণে আয়াত টু আয়াত, অক্ষরে অক্ষরে কোরআন মানেন, তাহলে তিনি কোনোদিনই কোনো হিন্দুর গায়ে হাত দেবেন না, কোনোদিনই কোনো মন্দির ভাঙবেন না, কোনোদিনই কোনো মন্দির ভাঙার কথা বলবেন না। কারণ আল্লাহর কোরআনে বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের উপরে কোনো জবরদস্তি নেই। যে আল্লাহর কোরআন বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। কি করে আজকে বিভেদ সৃষ্টি করার জন্য মিথ্যা ইতিহাসকে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের ইতিহাসে মিথ্যা ইতিহাসকে রেখে দেওয়া হয়েছে। আমি বলছি না পুরোপুরি মিথ্যা। আজকে মুসলমানদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য ইতিহাসের পাতা থেকে মুসলমানদেরকে নাম মুছে দেওয়ার প্রয়াস চলছে। ক্ষুদিরাম বসুকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, সত্য কথা। আমরা চাই ক্ষুদিরাম বসুর নাম সোনার অক্ষর দিয়ে ইতিহাসের পাতায় লেখা থাক। কিন্তু আশফাকুল্লাহকে, মুসলমানের বাচ্চাকে, যাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে, তার অপরাধ তিনি মুসলমানের বাচ্চা, সে আশফাকুল্লাহর নাম আজকে ইতিহাস থেকে মুছে দেওয়ার প্রয়াস চলছে। মুসলমান গান্ধীজি জেল খেটেছেন, খুব ভালো কথা, আমরা চাই গান্ধীজির নাম ইতিহাসের পাতায় সোনার অক্ষর দিয়ে লেখা থাক। কিন্তু যে দুই ভাইকে আপনার সেলুলার জেলে গিয়ে জেলের ঘানি টানিয়েছে, যারা ছিল মৌলানা, যার নাম মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলী, মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলীর নাম আমরা ইতিহাসে পেলাম না। যাকে জেলের ঘানি টানানো হয়েছে, যাকে জেল খাটতে হয়েছে, যার শরীরে বিভিন্নভাবে প্রহার করা হয়েছে, ভারতের স্বাধীনতা আন্দোলনে বিভিন্নভাবে মুসলমানদের অবদান ছিল, সেই অবদানকে টোটালি মুছে দেওয়ার প্রয়াস চলছে। মুসলমান সজাগ হয়ে যান, যে ইতিহাসকে কলঙ্কিত করার চেষ্টা করছে। গোলটেবিল বৈঠকে গান্ধীজি চেয়েছিলেন ব্রিটিশদের কাছ থেকে স্বায়ত্ত শাসনের অধিকারটুকু, ব্রিটিশ তুমি ক্ষমতায় থাকো, বিশেষ কিছু ডমিনিয়নের মর্যাদা আমাদেরকে দেওয়া হোক। কিন্তু সেই গোলটেবিল বৈঠকে টেবিল চাপড়ে যে মুসলমানের বাচ্চা বুক চাপড়ে ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলেছিলেন যে না, আমরা পূর্ণ স্বাধীনতা চাই, তার নাম হচ্ছে হসরত মোহানি। সেই হসরত মোহানির নামকে ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। মুসলমানের মেয়ে যাকে কেটে মাংসকে বুটি বুটি করে ব্রিটিশদের কুকুরকে খাওয়ানো হয়েছে, সেই মুসলমানের মেয়ের নাম হচ্ছে নুরুন নেসা। সেই নুরুন নেসার নাম ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। মুসলমান সজাগ হন। ভারতের স্বাধীনতা আন্দোলনে শুধু হিন্দুদের অবদান ছিল এই কথা বলা ভুল। ভারতের স্বাধীনতা আন্দোলনে হিন্দু ভাইদের যতটা অবদান ছিল, ঠিক মুসলিমদের ততটাই অবদান ছিল। চলে যান ইন্ডিয়ার গেটে, আপনার শত শত শহীদদের নাম ইন্ডিয়ার গেটে লেখা হয়েছে। আজকে ভারতে এমন একটি ফেরাউনপন্থী সরকারের আবির্ভাব হয়েছে, ইউপির সরজমিনে এমন একটি মুখ্যমন্ত্রীর আবির্ভাব হয়েছে, সচরাচর পবিত্র কোরআনকে অ্যাটাক, পবিত্র কোরআন থেকে কখনো 24টি আয়াতকে মুছে দেওয়ার প্রয়াস, পবিত্র কোরআনকে ব্যান করে দেওয়ার প্রয়াস, কখনো কাশ্মীরে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠতার মধ্যে রয়েছে 370 লাগু করে মুসলমানদের ক্ষমতাকে হরণ করে নেওয়ার প্রয়াস। মুসলমান সজাগ, দিনের পর দিন এই ফেরাউনপন্থী সরকার মুসলমানদের মাথায় চেপে বসছে। দয়া করে ফিরে আসুন, সত্য ইতিহাসকে জানুন, সত্য ইতিহাস পড়ুন, সত্য ইতিহাসকে প্রচার করুন। আমরাও জানিয়ে দিতে চাই, ভারত যতটা একজন হিন্দু ভাইয়ের ঠিক ততটা একজন মুসলমান ভাইয়ের, ভারত যতটা একজন হিন্দু ভাইয়ের ঠিক ততটা খ্রিস্টান ভাইয়ের, ভারত যতটা হিন্দু ভাইয়ের ঠিক ততটা জৈন ভাইয়ের। আজকে যে প্রয়াস চলছে, সে প্রয়াস মুসলমানদেরকে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন কানুন, বিভিন্ন আইন, বিভিন্ন ধারা লাগিয়ে মুসলমানদের ক্ষমতাকে শেষ করে দিয়ে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার প্রয়াস চলছে। মুসলমান লাস্ট মেসেঞ্জার, আর তিনি দুনিয়ার বুকে এসেছেন অন্ধকারে নিমজ্জিত মানুষকে, যারা অন্ধকারের মধ্যে ডুবে আছেন, যিনারা আইয়ামে জাহেলিয়াত বা জাহেলের মধ্যে মূর্খ অজ্ঞতার মধ্যে ডুবে আছেন, তিনাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য নিয়ে দুনিয়ার বুকে আবির্ভূত হয়েছেন। রাজা ভোজার স্থির থাকতে পারলেন না, তিনি আর স্থির থাকলেন না, তিনি মক্কার সরজমিনে গেলেন তিনার সাথীদেরকে নিয়ে গিয়ে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরণতলে ঠাঁই নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরণতলে ঠাঁই নিয়ে তিনি ইসলাম অ্যাকসেপ্ট করেছেন। বলুন সুবহানাল্লাহ। রাজা ভোজ, কোন দৃশ্যটা ইতিহাস খুলে দেখেন। আমি আমার বক্তব্যের শুরুতে পড়েছিলাম, কি পড়েছিলাম? যে চাঁদকে দ্বিখণ্ডিত, চাঁদ দুটি ভাগে ভাগ কিভাবে হয়ে যাচ্ছে সেই ব্যাপারে একটি গজল পড়েছিলাম। যার আঙ্গুলের ওই ইশারাতে রে ও মন রে, টুকরা হইল পূর্ণিমার ওই চাঁদ। তার মানে বোঝা গেল মক্কার সরজমিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর তিনার প্রচারিত ধর্মকে, তিনার প্রচারিত দিনকে অনেকেই মেনে নিতে পারছিলেন না। তার মধ্যে একজন রয়েছেন যিনার নাম হচ্ছে আবু জেহেল। বিভিন্নভাবে চ্যালেঞ্জ হয়েছিল আবু জাহেলের সঙ্গে। তিনি বলেছিলেন কি, ভাতিজা মোহাম্মদ, আমি তোমার দিনকে মেনে নিব, তোমার দিনকে অ্যাকসেপ্ট করব, গ্রহণ করব, তোমার ধর্মকে গ্রহণ করে নেব। তুমি যদি পূর্ণিমার চাঁদকে দ্বিখণ্ডিত করে দিতে পারো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন, চাঁদ সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে গেছিল। বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, যার আঙ্গুলের ওই ইশারাতে রে ও মন রে, টুকরা হইল পূর্ণিমার ওই চাঁদ, যাহার সাক্ষী দিল পাথর, কাঁটা যাহার করিল আদর, আর এতই সুন্দর এতই মধু, এতই সুন্দর এতই মধু, মোহাম্মদ যার নাম, পরে অমন দরুদ সালাম। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। লিঙ্গচ্ছেদি শিখাহীন শশ্রুদ্ধারি সে দুশক, সেই ঋষিকে, সেই নবীকে কিভাবে চিনবেন? মহর্ষি বেদব্যাস বলছেন, সেই নবী আখরি জামানার লাস্ট পয়গম্বর শেষ নবীকে কিভাবে, সেই ঋষিকে, সেই অবতারকে, সেই কল্কি অবতারকে কিভাবে চেনা যাবে? মহর্ষি বেদব্যাস ভবিষ্য পুরাণের মধ্যে বলছেন, লিঙ্গচ্ছেদি, লিঙ্গের তো কাটবে, সুন্নতে খাতনা করবে তার অনুসারীরা, শিখাহীনা সেই ঋষির মাথায় কোনো টিকি থাকবে না। তার মানে কার ব্যাপারে ভবিষ্যৎবাণী করছেন? আমার আপনার নবীর ব্যাপারে। সে নবীর মাথায় কোনো টিকি থাকবে না, সেই ঋষির মাথায় কোনো টিকি থাকবে না। তাহলে কি থাকবে? শশ্রুদ্ধারি সে দুশক, বরঞ্চ মুখে দাড়ি রাখবেন তার অনুসারীরা আর সেই ঋষিরা। বলুন সুবহানাল্লাহ। শশ্রুদ্ধারি সে উচ্চালাপি সর্বভক্ষী ভবিষ্যতি জনমম, সেই ঋষি, সেই অবতার, সেই কল্কি অবতার দুনিয়ার বুকে আবির্ভূত হবেন। দুনিয়ার বুকে আবির্ভূত হওয়ার পর তিনি তার সত্য দিনকে প্রচার করবেন। সত্য দিনকে প্রচার করার পর তিনি তিনার ধর্মের অনুসারীদেরকে ডাকার জন্য একটি ধ্বনি উচ্চারণ করবেন। সেই ধ্বনি অন্য কোনো ধ্বনি না, যেটি আমার আপনার মসজিদ থেকে বা বিভিন্ন জায়গা থেকে, কবরস্থান থেকে সেই ধ্বনি বেশি আসে। কোন ধ্বনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অন্য কোন ধ্বনি না, আজান ধ্বনি। সে ঋষি যখন তার অনুসারীদেরকে ডাকবেন ওয়ার্শিপের জন্য, ইবাদত বন্দেগীর জন্য, প্রেয়ারের জন্য, নামাজের জন্য, সালাতের জন্য, অন্য কোন ধ্বনি উচ্চারণ করবেন না, বরং একটি ধ্বনি উচ্চারণ করবেন, একটি শব্দ উচ্চারণ করবেন, যে শব্দ অন্য কোন শব্দ নয়, সেটি হচ্ছে আজান। তার মানে মহর্ষি বেদব্যাস নবীর আগমনের পূর্বে যে ভবিষ্য পুরাণ লিখেছেন, তো হিন্দু ভাইরা যে অবতারের জন্য অপেক্ষা করছেন সেটা হুবহু মিলে যাচ্ছে কার সঙ্গে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। তার মানে বোঝা যাচ্ছে যে হিন্দু ভাইরা যে অবতারের জন্য অপেক্ষা করছেন, যে একজন অবতার আসবেন দুনিয়ার বুকে, তিনি হবেন কল্কি অবতার, সেই অবতার আসবেন না। আজ থেকে 1400 বছর পূর্বে মক্কার সরজমিনে মা আমিনার ঘরে, আব্দুল্লাহর ঘরে সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন রাহমাতুল লিল আলামিন বলে। বলুন সুবহানাল্লাহ। আসুন দেখি সেই নবী কোথায় আসবেন। সেই নবী আসবেন সম্ভলে বিষ্ণু যোশা গৃহে, সম্ভালা নগরে বিষ্ণু যোশা গৃহে। বিষ্ণু যোশা সংস্কৃত শব্দ যার যদি অনুবাদ করেন সেটা হয়ে যায় আব্দুল্লাহ। সম্ভলে সম্ভালা নগরে। প্রশ্ন হতে পারে নবীর আগমন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার নবী last and final messenger prophet Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন মক্কার সরজমিনে, আপনি বলছেন সম্ভালা নগর। যিনারা ভূগোল সম্পর্কে জ্ঞান রাখেন গুগল ম্যাপে দেখবেন যে সাম্ভালা বলতে সেই শহরকে, সেই নগরকে বোঝায় যে নগরে, যে শহরে ক্যাকটাস জাতীয় গাছ পাওয়া যায়। ক্যাকটাস বলতে কাঁটা জাতীয় গাছ। আর কি, তিনি মরুভূমির বাসিন্দা হবেন। আচ্ছা, সৌদি আরব মক্কা ভূমি কি মরুভূমি তো? বালি আর বালি, ক্যাকটাস জাতীয় গাছ জন্মায় সেখানে। খেজুরের গাছে পাতায় কি কাঁটা থাকে তো? তার মানে মহর্ষি বেদব্যাস আজ থেকে 1400 বছর পূর্বে আমার আপনার নবীর ব্যাপারে ভবিষ্যৎবাণী করছেন। সেই নবী আসবেন সম্ভালে বিষ্ণু যোশা গৃহে, সম্ভালা নগরে মানে মক্কা নগরে, বিষ্ণু যোশা গৃহে মানে আব্দুল্লাহর গৃহে। সুমতাং কন্যায়ং নিদেশ, আর তিনার মায়ের নাম হবে সুমতি। এটিকে যদি অনুবাদ করেন তাহলে হয়ে যায় আমিনা। বলুন সুবহানাল্লাহ। তার মানে আমার আপনার নবীর ব্যাপারে মহর্ষি বেদব্যাস যে ভবিষ্যৎবাণী করছেন তা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। তার মানে হিন্দু ভাইয়েরা যে অবতারের অপেক্ষা করছেন, আপনার ধর্মগ্রন্থে যে অবতারের কথা বলা হয়েছে সেই অবতার, সেই কল্কি অবতার অন্য কোনো অবতার নয়। সেই অবতারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছিলেন, বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি, দুনিয়ার বুকে পাঠিয়েছি বিশ্ব জগতের করুণা স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমার আপনার নবী একমাত্র মুসলমানদের জন্য আসেনি। আমরা যদি দাবি করি নবীকে রাহমাতুল মুসলিমিন বলে পাঠানো হয়েছে তাহলে ভুল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন লাস্ট স্ক্রিপচার আখরি হেদায়েত পবিত্র কোরআনে বলেছেন রাহমাতাল লিল আলামিন, মানে বিশ্ব জগতের করুণা। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? নবীর ভবিষ্যৎবাণী। আহ হায়রে নবী, যে নবী এত কষ্ট করে এত সুন্দর দিন, এত সুন্দর হাদিস, এত সুন্দর জীবন প্র্যাকটিক্যালি দেখিয়ে গেলেন, আজকে আমরা সেই নবী থেকে বিরত আছি। আসুন দেখি সেই নবীর ব্যাপারে বিভিন্ন ধর্ম নেতারা কি বলেছেন। গৌতম বুদ্ধের নাম শুনেছেন তো? গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধ, তার স্টুডেন্ট, তার শিষ্য, যার নাম হচ্ছে আনন্দ। আনন্দ গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করছেন, আপনার তিরোধানের পর আপনি যখন মরে যাবেন, আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, কে এই দুনিয়াকে সঠিক রাস্তায় পরিচালিত করবে? কে এই দুনিয়ার মানুষকে সঠিক গাইডলাইন দিবে? কে এই দুনিয়ার মানুষকে সঠিক রাস্তা দেখাবে? গৌতম বুদ্ধ তার শিষ্যকে, তার ছাত্রকে বলছেন, I am not first Buddha who came on the earth, nor shall I be the last. Gautam Buddha বলছেন যে I am not first Buddha who came on the earth, nor shall I be the last. আমি এই জগতের প্রথম বুদ্ধ বা আমি এই জগতের শেষ বুদ্ধ নই। In one time in another Buddha will arise in the world. পৃথিবীর বুকে যথাসময়ে আরো একজন বুদ্ধের আবির্ভাব হবে। গৌতম বুদ্ধ বলছেন যে আমি এই জগতের প্রথম বুদ্ধ বা শেষ বুদ্ধ নই, দুনিয়ার বুকে আরেকজন বুদ্ধের আবির্ভাব হবে। সুপ্রিম এনলাইটেন্ড, তিনি অধিক আলোক প্রাপ্ত হবেন। আনন্দ সেড, আনন্দ জিজ্ঞেস করলেন, how shall we know him? আমরা কিভাবে সেই বুদ্ধকে, আমরা কিভাবে সেই নবীকে চিনব, আমরা কিভাবে সেই করুণার বুদ্ধকে চিনব? গৌতম বুদ্ধ বলছেন, he will be known as Maitri, তিনি হবেন মৈত্রী, শান্তি অর্থাৎ করুণার বুদ্ধ বলে দেন।
তার মানে গৌতম বুদ্ধ বলছেন যে দুনিয়ার বুকে একজন বুদ্ধ আসবেন, তিনি হবেন করুণার বুদ্ধ, তিনি হবেন শান্তির বুদ্ধ, তিনি শান্তির বাণী প্রচার করবেন দুনিয়ার বুকে। তার মানে গৌতম বুদ্ধ যে ভবিষ্যৎবাণী করে গেছেন সেটা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে আমার আপনার নবীর ব্যাপারে। আসুন দেখি কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না কি বলছেন। মোহাম্মদ আলী জিন্না বলছেন, I joined Lincoln's Inn because there on the main entrance the name of the prophet was included in the list of great lawgivers of the world. আমি এই পৃথিবীর বুকে লিংকনস ইন আইন কলেজে আইন পড়ার জন্য এই জন্যই ভর্তি হয়েছিলাম, কারণ সেই আইন কলেজের মেন এন্ট্রান্সে, মেন গেটে বিভিন্ন সংবিধান লিখনেওয়ালাদের নামের তালিকা ঝুলানো ছিল। আর সেই তালিকা এমনি এমনি না, সেই তালিকাতে নাম্বার ওয়ানে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা ছিল বলে আমি সে আইন কলেজে ভর্তি হয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। আমি তো অনুবাদ করে দিচ্ছি, ইংরেজিতে বলে অনুবাদ করছি তো, বুঝতে পারছেন না? ও আচ্ছা, তাহলে আর ইংরেজিতে আমি বলবো না, টার্মগুলো যা বলে গেছেন সেটা বলার পর আমি অনুবাদ করছি। হ্যাঁ, না হলে বোঝা যাবে না তো। সে কোটেশন যা বলা হয়েছে বাইবেলের মধ্যে একই কথা বলা হয়েছে, আমার আপনার নবীর ব্যাপারে বলা হয়েছে। যিশু খ্রিস্ট বলছেন, যিশু খ্রিস্টের নাম শুনেছেন তো? হ্যাঁ, if you love me, যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে আমার কথাগুলোকে শোনো, আমার কথাগুলোকে শোনো, কারণ আমার পরে দুনিয়াতে আরো একজন বুদ্ধের আবির্ভাব হবে, আরো একজন ঋষি বা নবীর আবির্ভাব হবে, তিনার পায়ের জুতোর ফিতা খোলার যোগ্যতা আমার থাকবে না। যীশু খ্রিস্ট বাইবেলের মধ্যে বলছেন যে বাইবেলকে আজকে বিকৃত করা হয়েছে, খ্রিস্টানেরা বিকৃত করেছে আল্লাহর দুটো আসমানি কেতাব তাওরাতকে আর ইনজিলকে বিকৃত করে তারা বাইবেল বানিয়েছে, আর এর দুটো পার্ট বানিয়েছে, একটির নাম দিয়েছে নিউ টেস্টামেন্ট আর একটির নাম দিয়েছে অল্ড টেস্টামেন্ট। এত কিছু বিকৃত কাটছাট করে দেওয়ার পর আমার আপনার নবীর আগমনের মেসেজ এক আল্লাহর ব্যাপারে বিভিন্ন কথাই বাইবেলের মধ্যে থেকে গেছে, এত কাটছাট করার পরেও। তার মানে যে খ্রিস্টানের আজকে যিশু বলে দাবি করছে, আসলে তিনি কে? ঈসা আলাইহিস সালাম, তাই তো? ঈসা আলাইহিস সালামকে ক্রুসিফাইড করে মারা হয়েছে। আমাদের বিশ্বাস কি? আল্লাহর কোরআন কি বলে? উপরে উঠিয়েছে। আল্লাহর কোরআন বলছে ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তাকে কতল করা হয়নি, মার্ডার করা হয়নি, আর তাকে ক্রুসিফাইড করা হয়নি। তার মানে বোঝা গেল যে যে ব্যক্তিটিকে ক্রুসিফাইড করা হয়েছিল, মারা হয়েছিল, সে ব্যক্তিটি যাকে ধরে নিয়ে আসা হয়েছিল, ধরে নিয়ে আসার পর সেই জায়গায় তাকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য সেই আকৃতির অন্য একজন মানুষকে পেশ করে দিয়েছিলেন, আর তাকে তারা মেরেছিল। আর তারা আজকে দাবি করে যে আমাদের সকলের পাপের জন্য যীশু খ্রিস্ট মারা গেছে, কিন্তু আল্লাহর কোরআন বলছে ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তাকে ক্রুসিফাইড করা হয়নি, তাকে মার্ডার করা হয়নি, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে আকাশে উঠিয়ে নিয়েছেন। সে যিশু, সেই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আবার দুনিয়ার বুকে প্রেরণ করবেন, তিনার বিয়ে শাদী হবে, আর তিনি জীবন যাপন করেন, দুনিয়ার বুকে তিনি আবার আসবেন, এসে বলবেন তিনি সেই কথাগুলোকে। তার মানে বোঝা গেল আমার আপনার নবীর ব্যাপারে সাধারণ কোন মানুষ, বিভিন্ন বিজ্ঞজনেরা, বিভিন্ন আপনার এক ক্যাটাগরির মানুষেরা বিভিন্ন রকম কথা বলেছেন, নবীর ব্যাপারে বলেছেন। আসুন দেখি ভারতের প্রাক্তন মহিলা প্রধানমন্ত্রী, যিনার নাম হচ্ছে শ্রীমতী ইন্দিরা গান্ধী, দিল্লির রাজপথে দাঁড়িয়ে নবীর জন্মদিবসকে সামনে রেখে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন যে নবীর জীবন আদর্শ, নবীর ক্যারেক্টারকে পৃথিবীর প্রত্যেক ধর্মের মানুষকে উচিত তার ক্যারেক্টারকে, তার চরিত্রকে অনুসরণ অনুকরণ করা। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা যে নবীকে চিনতে পারলাম না, আজকে আমরা যে নবীকে সাধারণ মানুষের সঙ্গে তুলনা করে থাকি, একটি পন্থী রয়েছে, নবী আমার ভাইদের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। নবীর কাছে ওহী আসতো, তোমার ভাইয়ের কাছে আসে না কেন? যারা দাবি করে যে নবী আমার ভাইয়ের মতো, আল্লাহর নবীর কাছে ওহী আসতো, আপনার ভাইয়ের কাছে ওহী আসে না কেন? একটু ভেবে শুনে কথা বলতে হয়। যাই হোক, বক্তব্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, কিন্তু মাহফিল আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। আমি আমার প্রথম দিকে এসে শুনেছিলাম যেখানে সুর করে বক্তব্য দেওয়া পছন্দ করে নাকি আর গজল, কবরস্থানের উদ্দেশ্য করে যেহেতু এই জালসা, আসুন দেখি কবরস্থানকে নিয়ে একটি গজল বলি। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া।